To predict.
ভারতের টানা দুইটি আইসিসি শিরোপা জয়ের কৃতিত্ব পূরণ হয় ২০২৫ সালে চ্যাম্পিয়ন্স ট্রফি জয়ের মধ্য দিয়ে। অতএব তাদের যে গোটা ২০২৫ সালটা ভালো কেটেছে তা তো চোখ বন্ধ করে বলে দেওয়া যায়। চলতি বছরে ওয়ানডেতে ভারতের আধিপত্য আর দাপট ছিল চোখে পড়ার মতো। বোলিংয়ে তরুণ হর্ষিত রানার ঝলক ছাপিয়ে ব্যাটিংয়ে এখনও বিরাট কোহলি দৃঢ়তার ধ্রুব সত্য। চলতি বছরে ১৪টি ওয়ানডে ম্যাচ খেলেছে ভারত, সেখানে ছিল চ্যাম্পিয়ন্স ট্রফির ৫ ম্যাচও, যেখানে আনবিটেন চ্যাম্পিয়ন হয়েছিল রোহিত শর্মার নেতৃত্বাধীন ভারত দল। তার হাতে উঠেছিল শিরোপা। এরপর অধিনায়কত্বে পালাবদল আসে। রোহিত শর্মা, বিরাট কোহলিদের নিয়ে নানা রকম জল খোলা হতে শুরু করে। এরপরে ওয়ানডে দল নেতৃত্বের গুরু দায়িত্ব স্থানান্তর করা হয় শুভমান গিলের হাতে। নিজের প্রথম অ্যাসাইনমেন্টে অবশ্য শুভমানকে চ্যালেঞ্জের সম্মুখীন হতে হয়েছে। অস্ট্রেলিয়ার বুকে ২-১ ব্যবধানে ওয়ানডে সিরিজ হেরেছে ভারত। এরপর ঘরের মাঠে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে একটি ম্যাচ হারলেও সিরিজ ঠিকই নিজেদের করে নিয়েছিল টিম ইন্ডিয়া। ওই তিন পরাজয় ভারতের এবছরের গ্লানির ফিরিস্তি। ১১খানা ম্যাচেই তারা পেয়েছে জয়ের দেখা, যার অধিকাংশ সময় কিংবদন্তি বিরাট কোহলির ব্যাটই বনে গিয়েছিল তরবারি। ৩ সেঞ্চুরিতে বছর জুড়ে ৬৫১ রান এসেছে বিরাটের ব্যাট থেকে। ২০২৫ সালে তিনি ওয়ানডেতে ভারতের সর্বোচ্চ রান সংগ্রাহক। দুয়ে আছেন রোহিত শর্মা ৬৫০ রান নিয়ে। যাদের নিয়ে জল্পনা কল্পনার বীজ ছড়িয়েছিল তারাই এখনও ভারতের ব্যাটিংয়ের অন্যতম কাণ্ডারি। তবে বোলিং আক্রমণে এসেছে পরিবর্তন। সর্বোচ্চ উইকেট শিকারের তালিকায় ২০ উইকেট নিয়ে উপরের দিকেই আছেন হর্ষিত রানা। কুলদীপ যাদব ১৯ উইকেট নিয়ে ঠিক তার নিচেই অবস্থান করছেন। ঠিক এখানেই বরং জেগেছে প্রশ্ন, পালাবদলের ভয়াল সময়ের জন্য ভারত দল প্রস্তুত তো? যদিও তরুণ ক্রিকেটাররা ইতোমধ্যেই দায়িত্ব নিতে শুরু করে দিয়েছেন, আর তাদের সক্ষমতা ও কোয়ালিটির উপর নিশ্চয়ই প্রশ্ন তোলার অবকাশ নেই। ২০২৬ সালটা ভারতের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। ২০২৭ ওয়ানডে বিশ্বকাপের স্কোয়াড আগে ভাগেই গুছিয়ে ফেলতে চাইবে টিম ইন্ডিয়া। রাকিব হোসেন রুম্মান, খেলা ৭১।